কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বিবরণ। শিক্ষা কমিশন ১৯৫৯ এর সুপারিশের আলোকে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের জন্য সুদক্ষ অফিসকর্মী গড়ে তোলার লক্ষ্যে ১৯৬৫ এবং ৬৭ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য সংস্থা USAID এর আর্থিক ও কারিগরি সহায়তায় দেশের তৎকালীন ১৬টি জেলায় গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউট স্থাপন করে। দেন রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে মোহাম্মদপুরের সাতমসজিদ রোডে ২.৯২ একর জমির উপর প্রতিষ্ঠিত হয় ঢাকা গভর্নমেন্ট কমার্শিয়াল কলেজ। একটি প্রশাসনিক ভবন, দুটি একাডেমিক ভবন, একটি ছাত্র হোস্টেল, অধ্যক্ষের বাসভবন, খেলার মাঠ, বাগান, পার্কসহ বিশাল অবকাঠামো নিয়ে যাত্রা শুরু করে প্রতিষ্ঠান। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বিবরণ। শিক্ষা কমিশন ১৯৫৯ এর সুপারিশের আলোকে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের জন্য সুদক্ষ অফিসকর্মী গড়ে তোলার লক্ষ্যে ১৯৬৫ এবং ৬৭ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য সংস্থা USAID এর আর্থিক ও কারিগরি সহায়তায় দেশের তৎকালীন ১৬টি জেলায় গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউট স্থাপন করে। দেন রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে মোহাম্মদপুরের সাতমসজিদ রোডে ২.৯২ একর জমির উপর প্রতিষ্ঠিত হয় ঢাকা গভর্নমেন্ট কমার্শিয়াল কলেজ। একটি প্রশাসনিক ভবন, দুটি একাডেমিক ভবন, একটি ছাত্র হোস্টেল, অধ্যক্ষের বাসভবন, খেলার মাঠ, বাগান, পার্কসহ বিশাল অবকাঠামো নিয়ে যাত্রা শুরু করে প্রতিষ্ঠান।